চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবস উপলক্ষে হাজারো মেয়ে ধর্ষণের শিকার হয়। নারী মা, নারী মেয়ে, নারী বোন, নারী জীবন সঙ্গী। আমার বড় বোনদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই যে ভালোবাসার জন্য কোনো চোদ্দই ফেব্রুয়ারির প্রয়োজন পড়ে না। যে ভালোবাসতে জানে সে সব সময় ভালোবাসতে পারে, তার জন্য কোনো চোদ্দই ফেব্রুয়ারির প্রয়োজন পড়ে না। যে ভালোবাসতে জানে সে কখনো দেহ খুঁজে না। আমার এই ভিডিওটা হয়তো অনেক আপুদের কাছে খারাপ লাগতে পারে, তবু করার কিছু নেই। তোমরা তোমাদের পরিবারের দিকে তাকিয়া হইলেও তোমরা চোদ্দই ফেব্রুয়ারির দিন কোনো দিবস পালন কইরো না। কেননা তুমি একজন মেয়ে মানুষ, তোমার ইজ্জত সম্মান তোমার কাছে অনেক দামি। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। চোদ্দই ফেব্রুয়ারিতে কোনো ছেলে যদি দেহ চায় তাহলে তোমার বুঝে নিতে হবে যে সে তোমাকে ভালোবাসে না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ভালোই বাসে তাহলে সে কখনো দেহ চাবে না। আর যদি কোনো ছেলে দেহ চায় তাহলে বলবে সে যেন তোমাকে আগে বিয়ে করে, তারপরে যেন তোমাকে টাচ করে। আর আমার এই কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আপুরা, যারা বড় আপু আছেন এবং ছোট বোনরা আছেন, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন।